Hare Krishna.
রাধারানী মন্দির অতীতের বহু ইতিহাসের সাক্ষী এবং নবদ্বীপ ধামের অন্যান্য উল্লেখযোগ্য মন্দিরগুলির মধ্যে এটি একটি। অতীতের বহু স্মৃতি সংরক্ষিত করে আজও দাঁড়িয়ে আছে এইসব মন্দিরগুলি। প্রাচীন এসব মন্দিরগুলির সঙ্গে জড়িয়ে আছে শ্রী চৈতন্য মহাপ্রভু তথা ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলা ও কাহিনী। এটি নবদ্বীপের একমাত্র মন্দির যেখানে মাটির নিচে একটি গুপ্ত বৃন্দাবন আছে। রাধারানী দেবীর এই মন্দিরটি অডিও ভিজুয়াল পদ্ধতিতে লীলা কীর্তনের জন্য আন্তর্জাতিক ক্ষেত্রে খ্যাতি লাভ রয়েছে। দুর্গা দশমী থেকে রাম পূর্ণিমা পর্যন্ত টানা এক মাস পাঁচ দিন ব্যাপী এই মন্দিরে লীলা কীর্তন অনুষ্ঠিত হয়, যা পৃথিবীর মধ্যে একমাত্র এই মন্দিরেই দেখা যায়।
আমরা এখন যে মন্দিরে এসেছি এটা হচ্ছে নবদ্বীপের একটি বিখ্যাত মন্দির, এটার নাম হচ্ছে রাধারানী মন্দির। আর এই মন্দিরে একটা বিশেষ আকর্ষণীয় হলো এই মন্দিরে আর্টিফিশিয়ালি গুপ্ত বৃন্দাবনকে এখানে তুলে ধরা হয়েছে। এখানে শ্রীকৃষ্ণের বাল্যলীলাকে এখানে লাইট এন্ড সাউন্ড দিয়ে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। এই মন্দিরের পাশে একটা সমাধি মন্দির আছে। তো এই সমাধি মন্দিরটি হচ্ছে চোদ্দোশো তেরো সালে এটি নির্মাণ করা হয়েছিল। তো এই মন্দিরটার ব্যাপারে হচ্ছে এখানকার স্থানীয় একজন দাদাকে পেয়েছি, উনি এটার ব্যাপারে বলবেন, এর একটা ইতিহাস আছে।
এটা হচ্ছে রাধারানী গুপ্ত বৃন্দাবন, এটা রাধারানীর আশ্রম। উনি একজন বিখ্যাত কীর্তনিয়া ছিল, মসুর কীর্তনিয়া ছিল ভারতবর্ষের মধ্যে। ওনার আঙ্গুল ছিল না, ওনার স্বামী ওনার আঙ্গুল দুটো কেটে দিয়েছিল, তারপরেও উনি ভালো একজন নাম করা কীর্তনিয়া ছিল। তা ওনার সমাধি এই পাশে দেখছেন আপনারা, এই ডান পাশে সমাধি মন্দির লেখা আছে, ওটা ওনার সমাধি আছে। আর এটা বহুত পুরাতন মন্দির।
এটি হলো রাধারানী দেবীর সমাধি মন্দির। এই মন্দিরের নিচেই একটি গুপ্ত বৃন্দাবন আছে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare
Paschimbanga heritage commission দ্বারা ঐতিহ্যশালী সম্পদরূপে এই মন্দিরটি স্বীকৃতিপ্রাপ্ত।
Rama Rama, Hare Hare.
মন্দিরের ডান দিকে অবস্থিত এই দোকানগুলিতে খুব সুন্দর সুন্দর গোপাল ঠাকুর, রাধাকৃষ্ণ, চৈতন্য মহাপ্রভু থেকে শুরু করে বিভিন্ন দেবদেবীর বিগ্রহ ও পুস্তক এখানে পাওয়া যায়।
এই মন্দিরের নামে কুড়ি টাকার প্রণামী দিয়ে আমরা গুপ্ত বৃন্দাবন দর্শনের জন্য মাটির নিচে প্রবেশ করলাম।
Krishna Krishna.
আমরা চাই এই চ্যানেলের মাধ্যমে আমাদের সনাতন ধর্মকে দিকে দিকে ছড়িয়ে দিতে।
North Events চ্যানেলের ভিডিওর মাধ্যমে আমরা বিভিন্ন জায়গার তথ্য আপনাদের সামনে সঠিকভাবে তুলে ধরার চেষ্টা করছি এবং আমাদের ছোটোখাটো ভুল ত্রুটিগুলো মার্জনা করে দেবেন। আগামীতে হিন্দু ধর্মের বিভিন্ন প্রাচীন মন্দির ও তার সঙ্গে জড়িয়ে থাকা কাহিনী আপনাদের সামনে তুলে ধরব এবং ভারতবর্ষের বিভিন্ন ঐতিহাসিক স্থানগুলোর তথ্য প্রমাণসহ ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এভাবে আমাদের পাশে থেকে আমাদেরকে উৎসাহিত করবেন। আমাদের চ্যানেলকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি আপনাদের সামনে সঠিক সময়ে পৌঁছে যায়।